আপনি কি জানেন সকালে কোন খাবার খেলে পুরুষের কামশক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? কোন ফল হার্টের রোগের জন্য মহা ঔষধ হিসেবে কাজ করে? সকালে কোন কাজ করলে তোতলামি সেরে যায়? কোন খাবার খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? কোন খাবার খেলে প্যারালাইসিস রোগ হয়? এরকমই আরও অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নতুন ভিডিও দেখার জন্য। চলুন শুরু করি আজকের ভিডিওর প্রথম পর্ব। হার্টের রোগে কোন ফল ওষুধের মতো কাজ করে? অপশন এ আঙুর, অপশন বি কলা, অপশন সি ডালিম, নাকি অপশন ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশন এ আঙুর। পানির সাথে কি মিশিয়ে কুলি করলে দাঁতের ব্যথা দূর হয়? অপশন এ লবণ পানি দিয়ে কুলি করা, অপশন বি বরফ খাওয়া, অপশন সি ঠান্ডা পানি দিয়ে ধোয়া, নাকি অপশন ডি চা খাওয়া? সঠিক উত্তরটি হবে অপশন এ লবণ পানি দিয়ে কুলকুচি করা। কি করলে রোগমুক্ত জীবন লাভ করা যায়? অপশন এ বেশি খাবার খাওয়া, অপশন বি নিয়মিত ব্যায়াম করা, অপশন সি সারাদিন ঘুমানো, নাকি অপশন ডি দিনে বারবার চা খাওয়া? সঠিক উত্তরটি হবে অপশন বি নিয়মিত ব্যায়াম করা। কোন খাবার খেলে প্যারালাইসিস রোগ হয়? অপশন এ অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, অপশন বি ফলমূল, অপশন সি সবজি, নাকি অপশন ডি গরুর মাংস? সঠিক উত্তরটি হবে অপশন এ অতিরিক্ত চর্বিযুক্ত খাবার। কি করলে ফুলে যাওয়া স্থান দ্রুত সেরে যায়? অপশন এ বরফ সেঁক দিলে, অপশন বি লবণ লাগালে, অপশন সি গরম সেঁক দিলে, নাকি অপশন ডি রোদে বসলে? সঠিক উত্তরটি হবে অপশন এ বরফ সেঁক দিলে। কোন শাক খেলে রক্ত পড়া বন্ধ হয়? অপশন এ লাল শাক, অপশন বি মূলা শাক, অপশন সি পালং শাক, নাকি অপশন ডি কচু শাক? সঠিক উত্তরটি হবে অপশন সি পালং শাক। কোন ফল খেলে হৃৎপিণ্ড সুস্থ থাকে? অপশন এ আঙ্গুর, অপশন বি খেজুর, অপশন সি গাজর, নাকি অপশন ডি লিচু? সঠিক উত্তরটি হবে অপশন এ আঙ্গুর। কোন খাবার খেলে গ্যাস্ট্রিক চিরতরে ভালো হয়? অপশন এ গোলমরিচ, অপশন বি আদা, অপশন সি মিষ্টি, নাকি অপশন ডি কফি?
সঠিক উত্তরটি হবে অপশন বি আদা। কোন খাবার খেলে শরীরের প্রেশার কমে যায়? অপশন এ লবণ পানি, অপশন বি লেবু পানি, অপশন সি চিনির পানি, নাকি অপশন ডি গরম চা? সঠিক উত্তরটি হবে অপশন বি লেবু পানি। কোন খাবার খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? অপশন এ রসুন, অপশন বি চিনি, অপশন সি কফি, নাকি অপশন ডি লবণ? সঠিক উত্তরটি হবে অপশন এ রসুন। প্যারালাইসিস রোগ হওয়ার প্রধান কারণ কি? অপশন এ উচ্চ রক্তচাপ ও রক্ত জমাট বাঁধা, অপশন বি ঠান্ডা লাগা, অপশন সি কম ঘুমানো, নাকি অপশন ডি ব্যায়াম না করা? সঠিক উত্তরটি হবে অপশন এ উচ্চ রক্তচাপ ও রক্ত জমাট বাঁধা। সকালে কোন খাবার খেলে পুরুষের কামশক্তি বহুগুণে বাড়ে? অপশন এ আলু, অপশন বি পেঁয়াজ, অপশন সি রসুন, নাকি অপশন ডি জিরা? সঠিক উত্তরটি হবে অপশন সি রসুন। কোন খাবার খেলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? অপশন এ আপেল, অপশন বি বাদাম, অপশন সি ডালিম, নাকি অপশন ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশন বি বাদাম। কোন খাবার খেলে বহুমূত্র ডায়াবেটিস রোগ সেরে যায়? অপশন এ মিষ্টি আলু, অপশন বি করলা, অপশন সি কাঁঠাল, নাকি অপশন ডি কাঁচকলা? সঠিক উত্তরটি হবে অপশন বি করলা। প্রতিদিন সকালে কি করলে তোতলামি সেরে যায়? অপশন এ দৌড়ালে, অপশন বি জোরে জোরে পড়া, অপশন সি চুপ থাকা, নাকি অপশন ডি গান গাওয়া? সঠিক উত্তরটি হবে অপশন বি জোরে জোরে পড়া। মাথায় কি লাগালে চুলের খুশকি চিরতরে চলে যায়? Option A olive oil, option B ডিমের কুসুম, অপশন সি মেহেদি, নাকি অপশন ডি লেবু রস? সঠিক উত্তরটি হবে অপশন ডি লেবু রস। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।